আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, শাপলা কেন বাংলাদেশের জাতীয় ফুল? বাংলাদেশে কত প্রজাতির শাপলা রয়েছে? কবে কখন শাপলা ফুলকে জাতীয় ফুল হিসেবে ঘোষণা করা হয়? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। শাপলা কেন বাংলাদেশের জাতীয় ফুল? শাপলা হলো বাংলাদেশের জনগণের প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধি করে আর পাপড়িগুলোর মতো দেশের মানুষকে একত্রিত করে। তাই শাপলা ফুল অনেক রঙের হলেও কেবল সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। বাংলাদেশের পয়সা, টাকা, দলিলপত্রে জাতীয় ফুল শাপলা বা এর জলছাপ আঁকা থাকে। এখন জানা যাক বাংলাদেশে কত প্রজাতির শাপলা ফুল রয়েছে। সারা বিশ্বে প্রায় পঁয়ত্রিশ প্রজাতির শাপলা রয়েছে। বাংলাদেশে তিন রঙের শাপলা পাওয়া যায়, যেমন সাদা শাপলা, লাল শাপলা এবং নীল শাপলা। কবে কখন শাপলা ফুলকে জাতীয় ফুল হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো একাত্তরের বারোই মার্চ ছিল শুক্রবার। উত্তল মার্চের বারোতম দিন একটি তাৎপর্যপূর্ণ দিন। একাত্তরের এই দিনকে শাপলা ফুলকে ঘোষণা করা হয় জাতীয় ফুল হিসেবে। শিল্পী কামরুল হাসানের আহ্বানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে আয়োজিত শিল্পীদের এক সভায় এ ঘোষণা দেওয়া হয়।
এখন প্রায় ছয়টা চল্লিশ বেজেছে। আমি রয়েছি, আমার পেছনে রয়েছে আসিফ এবং শহীদ রয়েছে। আমরা তিনজন যে আত্রাই বিল রয়েছে, অনেকে এই বিলকে মাগুরার বিল বলে থাকে, সে বিলে আমরা ছোট একটি ডিঙ্গি নৌকার মাধ্যমে যাব এবং গিয়ে সেখানে শাপলা ফুল ফুটেছে আমরা দেখতে পাচ্ছি, সেই শাপলা ফুলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখানে আসতেই দেখতে পাচ্ছি দূরে সাদা সাদা শাপলা ফুল ফুটে রয়েছে। এখানে একটি ছোট নৌকা রয়েছে, মাছ ধরা নৌকা। সেই নৌকাতে আমরা চড়ব। জানি না এটা কার নৌকা, তারপরেও আমরা এখানে উঠবো এবং বেশি দূর যাব না, কারণ যারা মাছ ধরার জন্য জাল পেতেছে এই নৌকার মাধ্যমে তারা যেতে পারে, তাই আমরা বেশি দূর যাব না। সামনে বেশ কয়েকটা শাপলা ফুল আমরা দেখতে পাচ্ছি, সেখানে যাওয়ার চেষ্টা করব। এই তো প্রথমে আসিফ উঠলো নৌকায়, এখন শহীদ উঠবে, আর তারপরে আমি উঠবো, তারপরে আস্তে আস্তে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আমাদের নৌকা চলতে শুরু করেছে। বিশেষ করে যেখানে পানি রয়েছে সেখান থেকে প্রায় পাঁচশো মিটার দূরে আমরা শাপলা ফুল দেখতে পাচ্ছি পশ্চিম দিকে। আর আপনারা দেখছেন সকালের যে সূর্যটা, আমাদের বাড়ির পাশে যে গ্রামীণ ফোন টাওয়ার রয়েছে সেই টাওয়ারের মাথায় ছুঁই ছুঁই অবস্থা আমরা দেখছি। আর আমাদের নৌকা চালাচ্ছে আমাদের নৌকার মাঝি আসিফ। আমরা তিনজন রয়েছি এখন নৌকায়, এই ছোট্ট একটি নৌকায়, এবং আমরা শাপলা ফুলের কাছে যাওয়ার চেষ্টা করছি।
আমাদের নৌকা শাপলার রাজ্যে চলে এসেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা শাপলার রাজ্যে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন যে এই জমিতে তেমন ঘাস নেই, যার কারণে এখানে শাপলার, আমরা এলাকার স্থানীয় ভাষা বলি পানা, সেগুলো শাপলার পানা এখানে রয়েছে এবং বেশ কিছু শাপলার ফুল আমরা দেখতে পাচ্ছি। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শাপলা আমাদের জাতীয় ফুল কেন? তো শাপলা ফুল আমরা দেখলেই বুঝতে পারি যে এই ফুলের যে কুসুম রয়েছে সেটা মাঝখানে, আর পাপড়িগুলো চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, আর সব পাপড়িগুলো এক জায়গায় অবস্থান করছে, আমরা যেমনটি দেখছি। মানে এই পাপড়িগুলো দেশের জনগণ, আর যেই মাঝখানের যেই এই হলুদ যেই অংশটুকু, ওই অংশটুকু আমরা দেশ বলে যেমনটি জেনে থাকি।
ডিমের মতো।
আমার সাথে আমার দুইজন ছোট ভাই এসেছিল, তাদের সাথে একটু কথা বলবো, শহীদের সাথে একটু কথা বলবো। শহীদ, কি খবর, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
অনেকদিন পর যে আত্রাই বিলে আমরা আসলাম, শাপলা ফুল দেখলাম, আজকে তোমার কাছে কেমন লাগলো ব্যাপারটা?
অনেক সুন্দর লাগলো।
জি আসিফ, কতদিন পর এই আত্রাই বিলে এসেছো শাপলা দেখার জন্য?
ঘুমতে
মিনিমাম ছয় মাস।
ছয় মাস পরে এসেছো, মানে গত বছর এসেছিলে, তারপরে এবার আবার আসা হলো, এই প্রথম নতুন এসেছো এই বছর।
হ্যাঁ, এইবার নতুন, আজকেই
এবছর যে শাপলা ফুল দেখছো, কেমন দেখছো?
আগের থেকে একটু কম।
জি দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছি যে ওই আগের তুলনায় আস্তে আস্তে শাপলা ফুলের পরিমাণ একটু কমে যাচ্ছে, আমরা ঠিক যেমনটি দেখছি, অথবা হতে পারে এটা শাপলার সিজন না, যার কারণে আমরা একটু কম ফুল দেখতে পাচ্ছি, যে যেই জন্য আপনাদের ঠিক বেশি বেশি শাপলা ফুল দেখাতে পারলাম না। দেখছি যে মাঝে মাঝে দুই একটা শাপলা ফুল ফুটে রয়েছে। আর আমাদের দেখছি যে আসিফ, আমার ভাগিনা, দেখছি যে কি সুন্দর করে নৌকা চালাচ্ছে। তো আসিফ, নৌকা চালাতে কেমন লাগে তোমার?
অন্যরকম একটা ফিল।
এ
সকালবেলা আপনার মাইন্ড ফ্রেশ করা একটা জায়গা।
মাইন্ড ফ্রেশ করা জায়গা। নৌকা চালানো শিখেছো কতদিন থেকে?
তিন চার বছর।
তিন চার বছর থেকে শিখেছো, মানে তিন চার বছর থেকে আত্রাই বিলে আসা হয় এই আর কি।
হুম হুম
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশ কয়েকটি শাপলা ফুল তুলেছি এবং শহীদের সাথে আরেকটু কথা বলবো। জি শহীদ, এই যে শাপলা ফুল তুলেছো, এই শাপলা ফুলের যে আমরা লাল বলি, এটি কি খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়।
তো আমরা কি ছোটোবেলায় একটা কথা বিশ্বাস করতাম, আপনারাও কি বিশ্বাস করতেন নাকি, যে শাপলার গোড়ায় যে সাদা সাদা অংশ, এখানে বিষ রয়েছে, কি তোমরাও কি তাই মনে করতে?
হ্যাঁ।
কি আদতে কি এই জায়গায় এই গোড়ায় কোনো বিষ রয়েছে?
না।
কোনো বিষ নেই?
না।
আমরা প্রমাণ করে দেখাবো,
জি, আমরা যেমনটি শুনলাম যে আমরা ছোটোবেলায় মনে করতাম যে শাপলার এই যে নিচের অংশটুকুতে বিষ রয়েছে, যার কারণে আমরা এই অংশটুকু ফেলে দিতাম।
আমরা আমরা প্রমাণ করে দেখাই।
এই যে একজন দেখছি যে প্রমাণ দেওয়ার জন্য রেডি হয়ে গেছে যে গোড়ার অংশটুকু খাবে, যে সেখানে বিষ আছে কিনা সেটা দেখার চেষ্টা করবে। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কারা কারা এই কথাটি মনে করতেন আগে ছোটোবেলায়।
যে শাপলার গোড়ার অংশটুকুতে বিষ রয়েছে। আসিফ, তোমার কিছু মনে হচ্ছে গোড়ার অংশটুকু খেলে?
না,
কিছু মনে হচ্ছে না, স্বাভাবিক। জি দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখলাম যে স্বাভাবিক শাপলার গোড়াতেও যেরকম স্বাদ, উপরেও এই সেই রকমই স্বাদ রয়েছে, একই টেস্ট।
একই টেস্ট।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো দিয়ে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি শাপলার রাজ্য থেকে। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ আত্রাই উপজেলা প্রতিনিধি।